ওম নমঃ শিবায় বন্ধুরা, শিব মহাপুরাণ কাপে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমরা আলোচনা করছি শিব মহাপুরাণ কাপের বায়ব্য সংহিতা সম্পর্কে। গতকাল আমরা আলোচনা করেছিলাম দেবী কৌশিকী কিভাবে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিল এবং দেবী পার্বতী তার গৃহে ফেরার পথে উদ্যত হলেন। তো তার পরবর্তী অংশ আমরা এই পর্বে আলোচনা করব। আপনাদের কাছে আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। যখন দেবী পার্বতী গৃহে প্রবেশ করতে উদ্যত হলেন, তখন ভগবান শিব শঙ্কিত প্রেম ভরা দৃষ্টিতে তার দিকে তাকালেন। দেবীও একই আবেগে তার দিকে তাকালেন। তখন গৃহে অবস্থানকারী শ্রী শ্রেষ্ঠ পার্ষদগণ দেবীর বন্দনা করলেন। দেবী বিনম্র বাণীতে ভগবান শিবকে প্রণাম করলেন। এরপরে শিব ও পার্বতীর মধ্যে প্রেমপূর্ণ সংলাপ শুরু হলো। সেই সময় দেবী পার্বতী নিজের শরীর থেকে উৎপন্ন কৌশিকী শক্তির সৃষ্টি বৃত্তান্ত শিবকে জানালেন। তা শুনে ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হলেন। চন্দ্রভূষণ মহাদেব স্বয়ং গিরিরাজকুমারী গৌরী দেবীকে উপযুক্ত আসনে বসালেন এবং সুন্দর অলঙ্কারে তার শৃঙ্গার করলেন। এভাবে দেবী পার্বতীর কৃষ্ণবর্ণ দেহ ত্যাগ করে নবরূপ গৌরবর্ণা হওয়ার কাহিনী সমাপ্ত বর্ণিত হলো। কাহিনী শেষ হলে সকল ঋষি একসাথে প্রশ্ন করলেন, হে প্রভু, ধৌম্য ঋষির জ্যেষ্ঠ ভ্রাতা ঋষি উপমন্যু যখন অতি শৈশব ছিলেন, তখন তিনি দুধের জন্য তপস্যা করেছিলেন। ভগবান শিব প্রসন্ন হয়ে তাকে ক্ষীর সাগর দান করেছিলেন। কিন্তু শৈশব অবস্থার কিভাবে তার মধ্যে শিবশাস্ত্রের প্রবচন শক্তি এলো বা কিভাবে তিনি শিবের সত্য স্বরূপকে জেনে তপস্যায় লিপ্ত হলেন, তপস্যার পর্যায়ে তিনি কিভাবে ভস্মতত্ত্বের জ্ঞান পেলেন, সেই আত্মরক্ষক ভস্ম যা রুদ্রাগ্নির উৎকৃষ্ট তেজ থেকে উদ্ভূত, তিনি কিভাবে তা লাভ করলেন? ঋষিদের এই প্রশ্ন শুনে বায়ুদেব বলেন, হে মহর্ষিগণ, যে উপমন্যু সেই তপ করেছিলেন তিনি কোনো সাধারণ বালক ছিলেন না, তিনি ছিলেন মহামুনি ব্যাঘ্রপাদের পুত্র। জন্মান্তরের সাধনাতেই তিনি সিদ্ধি লাভ করেছিলেন, কিন্তু কোনো কারণে তিনি পূর্বপথ থেকে বিচ্যুত হননি, যোগভ্রষ্ট হয়ে গিয়েছিলেন। তাই ভাগ্যক্রমে পুনর্জন্ম নিয়ে মণিকুমার হয়েছিলেন। তো চলুন এখন তার কাহিনী বলি। এক সময়ের কথা, নিজের মামার আশ্রয়ে তিনি অতি সামান্য দুধ পান করতে পেলেন, কিন্তু মামার পুত্র নিজের ইচ্ছা মতো গরম গরম উৎকৃষ্ট দুধ পান করে তার সামনে এসে দাঁড়ালো। মাতুল পুত্রের সেই অবস্থা দেখে ব্যাঘ্রপাদ পুত্র উপমন্যুর মনে ঈর্ষা জাগলো। তিনি মায়ের কাছে গিয়ে অত্যন্ত আদরের সঙ্গে বললেন, হে মা, হে তপস্বিনী, আমি গরম গরম গাভীর দুধ চাই, আমি অল্প নেব না।
পুত্রের এ কথা শুনে ব্যাঘ্রপাদের পত্নী তপস্বিনী জননী অত্যন্ত দুঃখ পেলেন। তিনি পুত্রকে বুকে জড়িয়ে ধরে স্নেহ করতে লাগলেন, কিন্তু নিজের দারিদ্র্যের কথা মনে পড়ে তিনি কাতরভাবে ক্রন্দন করতে লাগলেন। তেজস্বী বালক উপমন্যু বারবার মাকে বলেছিল, মা, আমাকে একটু দুধ দাও। বালকের এই একঘেয়েমি দেখে ব্রাহ্মণ পত্নী মা এক উপায় করলেন। তিনি যে কিছু বীজ ভিক্ষা করে সংগ্রহ করেছিলেন তা গুঁড়ো করে জলে মিশিয়ে নিলেন এবং মিষ্টি বচনে বললেন, আয় সোনা ছেলে, এই নাও। এভাবেই বালককে শান্ত করে বুকে টেনে নিয়ে কৃত্রিম দুধ তার হাতে দিলেন। মায়ের দেওয়া সেই কৃত্রিম দুধ পান করে বালক উপমন্যু ব্যাকুল হয়ে বললেন, মা, এ তো দুধ নয়। এ কথা শুনে মাতা গভীরভাবে দুঃখ পেলেন। তিনি ছেলের মস্তক ঘ্রাণ করলেন, চোখের জল মুছিয়ে দিলেন এবং বললেন, হে পুত্র, আমাদের ঘরে যা কিছুর অভাব দারিদ্র্যের কারণে আমি এই বীজ গুঁড়ো করে জলে মিশিয়ে তোমাকে দিয়েছি। তুমি বারবার বলছো তুমি দুধ দাওনি, অথচ এটাই সত্যি। ভগবান শিবের কৃপা ছাড়া তোমার জন্য কোথাও দুধ পাওয়া সম্ভব নয়। মা পার্বতী ও তার অনুচরগণ সহ ভগবান শিবের চরণ কমলে যা কিছু অর্পণ করা হয় তাই সবই সম্পদের মূল হয়। মহাদেবের ধনেরই দাতা। কিন্তু আমরা কখনোই অর্থ কামনায় ভগবান শিবকে পূজা করিনি, এ কারণেই আমরা দরিদ্র হয়েছি, আর এজন্যই তোমার জন্য দুধও জোগাড় করতে পারছি না। এ কথা শুনে বালক উপমন্যু বলল, মা, যদি মাতা পার্বতী সহ ভগবান শিব বিদ্যমান হয় তবে আজ থেকে শোক করার কোনো প্রয়োজন নেই। শোক ত্যাগ করো এবং আমার কথা শোনো। যদি কোথাও মহাদেব বিদ্যমান থাকে তবে দেরি হোক বা তাড়াতাড়ি আমি তার কাছ থেকে ক্ষীরসাগর এনে দেব। অত্যন্ত বুদ্ধিমান বালকের এ কথা শুনে তার মা ভীষণ খুশি হলেন। তিনি বললেন, বাবা, তুমি একদম সঠিক চিন্তা করেছো। তোমার এই চিন্তাই আমাকে আনন্দিত করেছে। এখন আর দেরি করো না, সদাশিবের ভজন করো। অন্য দেবতাদের বাদ দিয়ে মন, বাক্য, ক্রিয়ার দ্বারা পার্শ্বদগণ সহ ভক্তি ভরে সর্বদা শিবের পূজা করো। বারবার ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করো। তিনি বললেন, বৎস, এই ভস্মের সশরীরে ভগবান শিবেরই প্রতীক। এই উৎকৃষ্ট ভস্ম আমি তোমার পিতার কাছ থেকে পেয়েছি। এটি বীজামোহের অগ্নি দ্বারা সিদ্ধ হয়েছে, তাই এই মহা দুর্দশা নিবারণ করতে সক্ষম। আমি তোমাকে যে পঞ্চাক্ষর মন্ত্র শিখিয়েছি তা আমার আজ্ঞা অনুসারে গ্রহণ করো। এই জপের দ্বারা খুব শীঘ্রই তোমার কল্যাণ হবে এবং সর্বপ্রকার বিপদ থেকে তুমি রক্ষা পাবে। এভাবে আশীর্বাদ ও আজ্ঞা দিয়ে মাতার পুত্রকে বিদায় দিলেন। পুত্র অভিমন্যু আজ্ঞা শিরোধার্য করে মাতার পদে প্রণাম জানালেন এবং কঠোর তপস্যার জন্য বেরিয়ে এলেন। তিনি হিমালয়ের এক শৃঙ্গে পৌঁছে একাগ্র চিত্ত হয়ে কেবল বাতাস গ্রহণ করে জীবন ধারণ করতে লাগলেন। সেখানে ৮টি ইট দিয়ে একটি মন্দির তৈরি করলেন এবং তার ভেতরে মাটির একটি শিবলিঙ্গ স্থাপন করলেন। তারপর তিনি মা পার্বতী ও গণ সমেত অবিনাশী মহাদেবকে আহ্বান করলেন।
ভক্তিভাবে পঞ্চাক্ষর মন্ত্র জপ করতে করতে বনের পাতা ফুলও পূজা আরম্ভ করলেন। তিনি দীর্ঘকাল ধরে এই মহান তপস্যায় ব্রত রইলেন। এমন কঠিন তপস্যায় নিযুক্ত মুনি উপমন্যুকে দেখে মরীচির অভিশাপের পিশাচ রূপ ধারণ করা কিছু মুনি ও রাক্ষস তাকে দুঃখ দিতে লাগলেন। তারা তার তপস্যায় বাধা দিতে শুরু করলেন, কিন্তু তাদের অত্যাচারিত হলেও উপমন্যু তার তপস্যা অবিচল রইলেন। তিনি সদা জোরে জোরে উচ্চারণ করতে লাগলেন নমঃ শিবায়। এই মন্ত্রনাদ শুনে যারা আগে তাকে পীড়ন করছিল সেই রাক্ষসরা স্বভাবের মুনিরাও তার সেবা করতে শুরু করলো। ব্রাহ্মণ বালক উপমন্যু তপস্যার প্রভাবে সমগ্র চরাচর জগৎ দগ্ধ ও প্রজ্বলিত হয়ে উঠল। তখন ভগবান বিষ্ণুর অনুরোধে স্বয়ং মহাদেব সিদ্ধান্ত নিলেন তার দর্শন দেওয়ার। প্রথমে শিব ইন্দ্রের রূপ গ্রহণ করলেন এবং শ্বেত ঐরাবতে আরোহণ করলেন। দেবতা, অসুর, সিদ্ধ ও মহানাগণ সহ এই ইন্দ্ররূপে শিব উপমন্যু তপবনে উপস্থিত হলেন। ইন্দ্ররূপী শিবকে আসতে দেখে মহান মুনি উপমন্যু মাথা নত করে প্রণাম করলেন এবং বললেন, হে দেবেশ্বর, আপনি স্বয়ং আগমনে আমার বিশ্রাম পবিত্র হয়েছে। তখন ইন্দ্ররূপী শিব বললেন, হে মহামুনি উপমন্যু, তুমি ধৌমের বড় ভাই, তুমি মহৎ ব্রত পালন করেছো, আমি তোমার তপস্যায় অত্যন্ত সন্তুষ্টি হয়েছি। বলো, তুমি কি বর চাও? মুনির প্রবর উপমন্যু করজোড়ে উত্তর দিলেন, হে ভগবান, আমি কেবল মহাদেব শিবের অটল ভক্তি চাই। তখন ইন্দ্রদেব বললেন, তুমি কি আমাকে চেনো না? আমি সমস্ত দেবতাদের পালনকর্তা এবং ত্রিলোকের অধিপতি ইন্দ্র। সমস্ত দেবতাই আমাকে প্রণাম করে। সেই নির্গুণ রুদ্রের কাছে তুমি কি লাভ করছো, যিনি দেবগণের শৃঙ্খলায় নেই এবং যিনি একসময় পিশাচ রূপে পতিত হয়েছিল? ইন্দ্রের একথা শুনে মুনি উপমন্যু পঞ্চাক্ষর মন্ত্র জপ করতে করতে ক্রুদ্ধ হলেন। তিনি বুঝলেন ইন্দ্র তার ধর্মে বাধা দিতে এসেছে। তখন উপমন্যু বললেন, যদিও তুমি শিবনিন্দায় লিপ্ত হয়েছ, তথাপি এই প্রসঙ্গে তুমি স্বয়ং মহাদেবের নির্গুণ তত্ত্ব ও মহিমা প্রকাশ করেছ। তিনি দেবেশ্বরশ্বর, তাই আমি কেবল তার কাছেই কেবল বর চাইব। হে দেবদূত, তোমার প্রস্তাব আমার কাছে অনর্থক। এখন আমি শিবাস্ত্র প্রয়োগ করে তোমায় বধ করব এবং এই শরীর ত্যাগ করব। এভাবেই সংকল্প নিয়ে উপমন্যু দুধের আহারও ত্যাগ করলেন এবং ইন্দ্রকে বধ করবার জন্য প্রস্তুত হলেন। তখন তিনি অঘোরাস্ত্র দ্বারা অভিমন্ত্রিত ভস্ম ইন্দ্রের উদ্দেশ্যে নিক্ষেপ করলেন এবং সিংহনাদ করলেন। এরপর শম্ভুকে স্মরণ করতে করতে তিনি আত্মদাহের জন্য প্রস্তুত হলেন। ঠিক সেই সময় ভগবান শিব তার সৌম্য দৃষ্টি দ্বারা উপমন্যুর এক আত্মদাহ সংকল্পকে থামালেন। তিনি নিরস্ত্র অঘোরাস্ত্র নন্দী নিজের হাতে তুলে নিলেন। তারপর স্বয়ং মহাদেব তার প্রকৃত রূপে প্রকাশ হলেন। তিনি মা পার্বতীকে সঙ্গে নিয়ে বৃষভে আরোহণ করে প্রকাশ পেলেন। তাকে ঘিরেছিল গণপতিরা, ত্রিশূল প্রভৃতি ঐশ্বরিক অস্ত্রশস্ত্র।
আকাশে ঢাকঢোল বাজতে লাগলো, ফুলের বর্ষণ হতে লাগলো, দশ দিক আচ্ছন্ন হয়ে উঠল। সেই সময় উপমন্যু আনন্দ সাগরে নিমজ্জিত হলেন। তিনি ভূমিতে দণ্ডায়মান দেহে প্রণাম করলেন। তখন ভগবান শিব প্রেম ভরে তার কাছে ডাকলেন এবং বললেন, হে বৎস, তুমি তোমার ভ্রাতা বান্ধবদের সঙ্গে ইচ্ছা মতো ভজন করো, আনন্দে জীবন যাপন করো, তোমার কল্যাণ হোক। হে বৎস, তুমি দুঃখ থেকে মুক্তি হয়ে সর্বদা সুখী হও। তোমার হৃদয়ে আমার প্রতি ভক্তি সর্বদা অটল স্থায়ী হোক। এই পার্বতী দেবী তোমার জননী। আজ আমি তোমাকে আমার পুত্র করে নিলাম। তোমার জন্য আমি ক্ষীরসাগর প্রদান করছি। শুধু দুধ নয়, মধু, দই, অন্ন, ঘি, ভাত ও নানা ফলাদি রসমূহের সাগরও আমি তোমাকে দান করছি। যাও, এই পূজা পুষ্প পর্বত, এই ভক্ষ্য ভোজ্য পদার্থ সমূহের সাগরে আমি তোমার জন্য সমর্পণ করলাম। তুমি এগুলি গ্রহণ করো। আজ থেকে আমি মহাদেব তোমার পিতা এবং জগদ্দম্বা উমা তোমার জননী। আমি তোমাকে অমরত্ব গণপতির চিরন্তন পদ দান করেছি। এখন তোমার মনে যদি কোনো অভিলাষ থেকে থাকে, তাহলে তুমি আনন্দের সঙ্গে আমার কাছে বররূপে প্রার্থনা করো। এ কথা বলে মহাদেবজি তার উভয় হাত দুটো তুলে হৃৎপিণ্ডে আগলে ধরলেন এবং তার মস্তকে স্নেহ ভরে সুখে পার্বতী দেবীর কোলে দিলেন এবং বললেন, হে দেবী, এ তোমারই পুত্র। তখন দেবীও কার্তিকের মতো স্নেহ ভরে উপমন্যুর মস্তকে করমণ্ডল স্থাপন করে এবং তাকে অবিনাশী কুমারপদ প্রদান করলেন। ভগবানের কাছ থেকে এমন অতুল প্রেম প্রাপ্তির পর উপমন্যু বললেন, হে দেবেশ্বর ঈশ্বর, আপনি আমার প্রতি প্রসন্ন হন, আমাকে আপনার পরম দিব্য ও অব্যভিচারিণী ভক্তি প্রদান করুন। হে মহাদেব, আমার যে আপন ভজন সম্পর্কী আছে তাদের কাছে যেন সর্বদা আমার শ্রদ্ধা অটল থাকে এবং তার সঙ্গে সঙ্গে আমার দায়িত্ব, উৎকৃষ্ট স্নেহ এবং নিত্য সান্নিধ্য আমাকে দান করুন। এভাবেই বলার পর দ্বিজশ্রেষ্ঠ উপমন্যু গদগদ কণ্ঠে ভগবান শিবের বিস্তৃত স্তবগান করলেন। অবশেষে ভগবান শিব উপমন্যুকে অভীষ্ট বরদান দিয়ে পার্বতী দেবী সহ অন্তর্ধান হলেন। ভগবান শিবের কাছ থেকে শ্রেষ্ঠ বরদান পেয়ে উপমন্যুর হৃদয় আনন্দে জলজল হয়ে উঠল। তিনি পরম সুখ লাভ করলেন এবং তৎক্ষণাৎ নিজের জননী মায়ের স্থানে ফিরে এলেন। এইভাবে আমাদের আজকের শিবপুরাণের কাহিনী এখানেই সমাপ্ত হলো। আগামীকাল আমরা শ্রবণ করব শিব মহাপুরাণ কাব্যের শেষ খণ্ড, অর্থাৎ বায়ব্য সংহিতার উত্তর খণ্ড। তাই শ্রবণ করবার জন্য এখনো যদি না করে থাকেন, তবে আমাদের চ্যানেল Dharma katha Shampa অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।